নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতা রায়। মাঝে মাঝে অনিরুদ্ধ পারমিতার সাথে খুব ভালো ব্যবহার করে, আবার মাঝে মাঝে এত খারাপ ব্যবহার করে যে ভাষায় প্রকাশ করা যায় না। পারমিতা ভেবে পায় না ও কিসের টানে ছুটে এসেছে অনিরুদ্ধর কাছে। এ বাড়িতে আসার পর শাশুড়ি মা কিছুদিন ভালো ব্যবহার করলেও এখন উঠতে বসতে কটু কথা শোনায় পারমিতাকে। পারমিতার বড় যাও সারাক্ষণ পারমিতার নামে শাশুড়ির কান ভাঙানি দেয়। বেশ বুঝতে পারে পারমিতা, ওনাদের বউ শাশুড়ির কুটচাল সহ্য করতে না পারলে অনিরুদ্ধকে বলে দেয় পারমিতা। অনিরুদ্ধ ওদের কিছু না বলে পারমিতাকেই বকাবাজি করে। কথা কাটাকাটির এক পর্যায়ে রাগ নিয়ন্ত্রণ না করতে পারলে পারমিতার গায়ে হাত তোলে অনিরুদ্ধ। এমন বিভীষিকাময় জীবন তো কখনো চায়নি পারমিতা। চেয়েছিল সুন্দর সাজানো গোছানো একটা জীবন, যে জীবনে সুখ থাকবে চিরস্থায়ী আর দুঃখ থাকবে ক্ষণস্থায়ী। অথচ হলো তার উল্টোটা। সেদিন বাবার বাড়ি থেকে চলে আসার পর বাড়িতে আর কারোর সাথে কথা হয়নি। মাকে খুব মনে পড়ে। মায়ের নম্বরে ফোন দিলে ফোন বন্ধ দেখায়। পারমিতা কতভাবে বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করে, কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। সেদিন যে কাণ্ড ঘটিয়েছে বাড়িতে যে যাবে তার আর উপায় নেই। কোন মুখে যাবে? সবাই তো পারমিতার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ইদানিং অনিরুদ্ধ খুব খারাপ ব্যবহার করে। পারমিতার প্রচুর জেদ চেপে যায়, এদের কাউকে সহ্য হয় না। অনিরুদ্ধ খুব সন্দেহবাজ একটা মানুষ। সন্দেহের বশে প্রায় পারমিতার সাথে ঝগড়া বাঁধিয়ে নেয়, তারপর গায়ে হাত তোলে, তুমুল মারধর করে। পারমিতা মার খেয়ে কই মাছের মতো কাতরাতে কাতরাতে বলে, তুই নিজে খারাপ, তাই সবাইকে তোর মতো খারাপ ভাবিস। আগে নিজে ভালো হ, না হলে মিথ্যে অপবাদ আর সহ্য করব না। আমি সত্যি সত্যি খারাপ হয়ে দেখাবো তোকে। তোর মতো জামাইয়ের আমার দরকার নেই, কাপুরুষ একটা। অনিরুদ্ধ পারমিতার টুটি শক্ত হাতে চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে, এতই যখন খারাপ আমি, তাহলে আমার কাছে এসেছিস কেন? কেন যে পারমিতা অনিরুদ্ধর কাছে এসেছে তাই তো ভেবে পায় না পারমিতা। আপন মনে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে মাথা ফাঁকা ফাঁকা লাগে, মাথা ব্যথা হয়ে যায়। ইদানিং রাতে এত ঘুম মেরে গেছে পারমিতার যে ঘুমের জন্য সকালে উঠতে পারে না। তার জন্যও শাশুড়ি মা খুব খারাপ ব্যবহার করে। বিয়ের আগেও ঘুম থেকে খুব ভোরে ওঠার অভ্যাস ছিল পারমিতার। বিয়ের পরপরও ভোরেই উঠত, কিন্তু শত চেষ্টা করেও এখন আর ভোরে উঠতে পারে না। মাথার ভেতরে কেমন যেন লাগে। একদিন একটু জ্বর জ্বর লাগায় রাতে কিছুই খেল না পারমিতা। মধ্যরাতে কারো কথার শব্দে ঘুম ভেঙে গেল।
ঘরটা ঘুটঘুটে অন্ধকার। পাশে অনিরুদ্ধ শুয়ে শুয়ে কার সাথে যেন নিচু কণ্ঠে ফিসফিস করে ফোনে কথা বলছে। পারমিতা কান পেতে শোনার চেষ্টা করলো কি বলছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ কোনো এক মেয়ের সাথে কারো কণ্ঠে অ্যাডাল্ট কথা বলছে। নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে যাচ্ছে। কথাগুলো শুনে পারমিতার কি ভয়ঙ্কর অনুভূতি হলো। ইস, এই বিদঘুটে অনুভূতির কথা যদি কাউকে বলে বোঝাতে পারত। ছি, অনিরুদ্ধ তাহলে এখনো পরিবর্তন হয়নি, শুধু পারমিতার সামনে মুখোশ পরে থাকে। পারমিতার কান দুটো গরম হয়ে উঠল, গা গুলিয়ে গলায় বমি এসে ঠেকল। এত কিছুর পরও এত বড় ধোকা প্রতারণা মেনে নিতে পারল না পারমিতা। হাউমাউ করে কেঁদে ফেলল। পারমিতার কান্নার শব্দে চমকে উঠল অনিরুদ্ধ। ফোনটা হাত থেকে খসে পড়ে গেল। পারমিতা কাঁদতে কাঁদতে উঠতে গিয়ে ঘরের লাইট জ্বালিয়ে দিল। অনিরুদ্ধ ভীতু কণ্ঠে বলল, তুমি এখনো ঘুমাওনি? পারমিতা মাথা নেড়ে না বলল। তারপর উদ্ভ্রান্তের মতো ছুটে এসে অনিরুদ্ধর ফোনটা কেড়ে নিয়ে আছড়ে ফেলল ফ্লোরে। অনিরুদ্ধ এক লাফে উঠে দাঁড়ালো, যেন ফোন না ওকেই আছড়ে ফেলেছে পারমিতা। পারমিতা অনিরুদ্ধ শার্টের কলার খামচে ধরল। ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলল, কেন করলি আমার সাথে এত বড় প্রতারণা? অন্য কাউকে যদি তোর ভালোই লাগে আমাকে কেন ফিরিয়ে এনেছিস? চুপ করে থাকিস না, উত্তর দে। অনিরুদ্ধ কয়েক মুহূর্ত অনুভূতি শূন্য হয়ে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে কয়েক খণ্ড হয়ে পড়ে থাকা ফোনের দিকে তাকিয়ে রইল। হুঁশ ফিরতেই পারমিতার গায়ে কষিয়ে থাপ্পড় মেরে দিল। রাগে হিস হিসিয়ে বলল, তুই আমার ফোনটা কেন ভাঙলি? তুই আমাকে যা বলার বলতি, কোন সাহসে আমার ফোন ভাঙলি? পারমিতা স্তব্ধ হয়ে গেল যে এত বড় অপরাধ করার পরও অনিরুদ্ধর কোনো রকম অনুশোচনা নেই, উল্টে ফোন ভাঙার অপরাধে পারমিতাকেই মারধর করছে। সেই রাতে প্রচুর ঝগড়া হলো দুজনের। ঝগড়ার এক পর্যায়ে অনিরুদ্ধ বেদম পেটালো পারমিতাকে। অনিরুদ্ধর ঘুরে ফিরে একটাই কথা, কেন পারমিতা অনিরুদ্ধর এত দামি ফোনটা ভাঙল? অথচ এই মানুষটা যে পারমিতার মন ভেঙে কয়েক টুকরো করে দিয়েছে, তার জন্য কি কোনো অনুশোচনা আছে? নেই। এই প্রথম মরে যেতে ইচ্ছে করলো। কার জন্য বেঁচে থাকবে পারমিতা? ঝগড়ার এক পর্যায়ে পারমিতার শাশুড়ি মা ছুটে এলো। ভীতু কণ্ঠে বলল, দরজা খোল অনি, কি হয়েছে? দরজা খুলে দিতেই পারমিতা শাশুড়ি মায়ের হাতখানা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে সংক্ষেপে ঘটনা খুলে বলল। শাশুড়ি নামক মানুষটা কোথায় অনিরুদ্ধকে শাসন করবে তা না করে উল্টেই পারমিতাকে বকাঝকা করল। বলল, কোন আক্কেলে তুমি ওর এত দামি ফোনটা ভেঙেছ? পুরুষ মানুষের একটু একটু দোষ থাকেই, তুমি নিজে ভালো হয়ে চলো।
মা, এত কিছুর পরও কিছু বলবেন না আপনার ছেলেকে? কি বলবো, তুমি নিজেও তো ভালো না। ভালো হলে তার বাপ মায়ের মুখে চুনকালি দিয়ে আমার ছেলের হাত ধরে আর পালিয়ে আসতে না। ও, এখন সব দোষ আমার, আর আপনার ছেলে বুঝি ধোয়া তুলসী পাতা। গলা নামিয়ে মায়ের সাথে কথা বলো পারমিতা। একদম কথা বলবে না তুমি। আগে যা হওয়ার হয়ে গেছে, বাবার বাড়ি চলে যাওয়ার পর কেন আমার হাত পা ধরে নিয়ে এসেছিস আমাকে তুই? অনিরুদ্ধ রেগে গেল। আচমকা পারমিতার গলা চেপে ধরে বলল, তুই আমার নামে মিথ্যে মামলা দিয়েছিস কেন? মিথ্যে মামলা না দিলে তো তোকে আর আনতাম না। আমার সংসার ভালো না লাগলে এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা তুই, তোর মতো বউ আমার লাগবে না। পারমিতা জোর করে অনিরুদ্ধর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিল। বলল, তুই সহ তোর গোষ্ঠীর সবাইকে এবার আমি জেলের ভাত খাওয়াবো, জানোয়ার। অনিরুদ্ধ ছুটে গিয়ে পারমিতার টুটি চেপে ধরল। অতিরিক্ত রাগে চোখ মুখ লাল হয়ে গেছে। বলল, কেস দেওয়ার জন্য তো তোকে আগে বেঁচে থাকতে হবে। যদি এই পৃথিবীর বুকে বেঁচেই না থাকিস তো কেস দিবি কিভাবে? মাগি, তোর জন্য জেলে যাব না আমি। জেলে যদি যেতেই হয় তোকে মেরে তারপর যাব। মা, রান্নাঘর থেকে বটিটা নিয়ে আসো তো। ছেলের অগ্নিমূর্ত দেখে এই প্রথম ভয় পেয়ে গেলেন ভদ্রমহিলা। বলল, ছেড়ে দেওয়া নেই, মরে যাবে তো। মরুক, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। বটিটা নিয়ে আসো মা। কোমর থেকে প্যান্টের বেল্ট খুলে ইচ্ছে মতো পারমিতাকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলল অনিরুদ্ধ। মা প্রথমে একটু বাধা দিচ্ছিল দেখে মাকে ঘর থেকে বের করে দিয়ে দরজা আটকে নিয়ে পিটালো। পারমিতা অতিরিক্ত মার খেয়ে আধমরা হয়ে গেল। রক্তাক্ত শরীর ফ্লোরে লুটিয়ে পড়তে অনিরুদ্ধর হুঁশ ফিরল। হাঁটু মুড়ে পারমিতার সামনে বসে বলল, তুই যখন জেনেই গেছিস আর লুকোচুরি করবো না। এখন থেকে তোর সামনে বিভিন্ন মেয়ের সাথে ফোনে কথা বলবো, দরকার পড়লে ঘরে এনেও তুলব। পারমিতা জ্ঞান হারিয়ে ফেলল। পারমিতার অবস্থা বেগতিক দেখে একজন হাতুড়ি ডাক্তার বাড়িতে আনা হলো। সে ট্রিটমেন্ট করে কিছু ওষুধ লিখে দিল আর বলল, অবস্থা খুব সিরিয়াস, যোনিপথ দিয়ে ব্লাড আসছে, যত দ্রুত সম্ভব হাসপাতালে ভর্তি করিয়ে দিন। অনিরুদ্ধ বুঝতে পারল না যে হঠাৎ করে কেন এভাবে ব্লাড আসছে, কোনোভাবেই বন্ধ হচ্ছে না। ভেবেছিল ডাক্তারের ওষুধ খেয়ে বন্ধ হবে, তাও হলো না। সারাটা দিন ওইভাবেই পারমিতাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে বাড়িতে ফেলে রাখলো ওরা। সন্ধ্যায় সবার টনক নড়ল, ব্লাড পড়া যদি বন্ধ না হয় পারমিতা তো মারা যাবে। পারমিতাকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হলো। টেস্ট করে জানা গেল যে পারমিতার পেটে 1.5 মাসের বাচ্চা ছিল, নষ্ট হয়ে গেছে। এবার প্রচুর রক্তক্ষরণ হয়েছে, ওকে বাঁচাতে হলে কম করে হলেও 4 ব্যাগ রক্ত লাগবে। এত কিছুর পরও পারমিতার বাবার বাড়ির কাউকে কোনো খবর দেওয়া হয়নি। ওরা অন্য কারোর কাছে পারমিতার গুরুতর অবস্থার কথা জানতে পেরে সমস্ত রাগ অভিমান ভুলে হাসপাতালে ছুটে এলো। পরাগ ডাক্তারের সাথে কথা বলে রক্তের ব্যবস্থা করে ফেলল।
আলোকপর্ণা দেবী অঝরে কাঁদতে লাগলো। পারমিতার অবস্থা এতটাই গুরুতর হয়ে গেছে যে বাঁচাতে চাইলে জরায়ু কেটে বাদ দিতে হবে। কিন্তু অনিরুদ্ধ বাধা হয়ে দাঁড়ালো, কিছুতেই জরায়ু কাটতে দেবে না। পরাগ খেপে গেল, অনিরুদ্ধকে আড়ালে ডেকে নিয়ে চাপা কণ্ঠে শাসালো, ওদের হেয়ালির জন্য আজ যদি পারমিতার কিছু হয়ে যায়, ভগবানের দিব্যি অনিরুদ্ধকে নিজের হাতে খুন করবে পরাগ। পরাগ যে ফাঁকা বুলি উড়াচ্ছে না বেশ বুঝতে পারছে অনিরুদ্ধ। অতঃপর ওর কথা মেনে নিতে বাধ্য হলো। পারমিতার অপারেশন সাকসেসফুলি হয়ে গেল। অনেকগুলো দিন ভুগতে হয়েছে পারমিতাকে। সেই ঘটনার পর আলোকপর্ণা দেবী নিজের সাথে মেয়েকে নিয়ে গেলেন। পরাগ অনেকবার ওদের নামে কেস করতে বলেছে, রাজি হয়নি পারমিতা। শুধু বলেছে ডিভোর্সের ব্যবস্থা করতে। পারমিতা একটু সুস্থ হতে ওরা আবারও নাটক করতে চলে এলো। বাড়ির বউকে বাড়িতে নিয়ে যাবে অনিরুদ্ধ পারমিতার পা দুটো জড়িয়ে ধরে সে কি মরা কান্না জুড়ে দিল। পারমিতার ননদ বলল, যা হওয়ার হয়ে গেছে, পারমিতা যেন অনিরুদ্ধকে আর একবার সুযোগ দেয়, এবার সত্যি সত্যিই ভালো হয়ে যাবে অনিরুদ্ধ। পারমিতা সবার সব কথা খুব মনোযোগ দিয়ে শুনল। পারমিতাকে এতটা চুপচাপ থাকতে দেখে সবাই ভেবেই নিল পারমিতা বোধহয় ওদের সবার কথা মেনে নিয়ে আরও একবার সুযোগ দেবে অনিরুদ্ধকে, ফিরে যাবে অনিরুদ্ধর সংসারে। অনিরুদ্ধ পারমিতার এক হাত তখনও মুঠো করে ধরে রেখেছে। পারমিতা অনিরুদ্ধের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেওয়ার কোনো চেষ্টা করল না। অনিরুদ্ধ আরও একটু সাহস পেল। পারমিতার হাতখানা জড়িয়ে ধরে বলল, রেডি হও পারু, বেলা গড়িয়ে যাচ্ছে, আমরা এখন বের হব। পারমিতা ধীর কণ্ঠে বলল, কোথায় যাব আমি? কোথায় আবার তোমার সংসারে ফিরে যাবে? পারমিতা তাচ্ছিল্য করে একটুখানি হাসল, ক্লান্ত ঝরা কণ্ঠে বলল, আমার সংসার? আর কত নাটক করবে তোমরা? তুমি আমার অনুভূতিকে নাটক বলতে পারো না পারু, আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথেই সংসার করতে চাই। ভয় নেই, এবার আমি আর তোমার নামে কোনো মামলা দেব না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এসব কি বলছো তুমি পারু? পারমিতা অনিরুদ্ধের চোখের দিকে শীতল তাকালো। অনিরুদ্ধের চোখ দুটো অন্যদিকে সরিয়ে নিল। পারমিতা নিঃশব্দে হেসে ফেলল বিদ্রুপের হাসি, বলল, যার আমার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস নেই সে নাকি আবার আমাকে ভালোবাসে? হুম? শোনো অনি, আমি আর কখনো বাচ্চা জন্ম দিতে পারবো না। শুধুমাত্র তোমার জন্য আমি মা হওয়ার ক্ষমতা সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছি। শুধু তাই নয়, তুমি আমার বাচ্চার খুনি, নিজের হাতে আমার বাচ্চাটাকে মেরে ফেলেছ তুমি। আমি মা হয়ে কোনোদিনও তোমাকে ক্ষমা করব না। এই যে আমি তোমার সংসারে ফিরে গেলে তুমি যতই খারাপ হও না কেন, একটা সময় পর তোমারও বাবা হতে ইচ্ছে করবে, কিন্তু আমি তোমার ইচ্ছে কোনোদিনও পূরণ করতে পারবো না। লোকে দিন শেষে আমাকেই দোষ দেবে, আমাকেই হুল ফোটানো কথার দ্বারা তিলে তিলে শেষ করে দেবে। কেউ কিন্তু জানতে চাইবে না যে বাচ্চা না হওয়ার পেছনে আসল দোষ কার। আমি নারী, দিন শেষে আমাকেই দোষীর কাঠগড়ায় এনে দাঁড় করাবে।
এখন তো তুমি লুকিয়ে লুকিয়ে পরকীয়া করো, তখন প্রকাশ্যে পরকীয়া করলেও সবাই আমার দোষ দেবে। আমি বাচ্চা জন্ম দিতে পারবো না, তাই তুমি অন্যের কাছে যাও। তোমারও তো বাবা হতে ইচ্ছে করে। বেচারা তোমার কি দোষ? এই সমাজ দিন শেষে আমাকেই দোষী করবে। দিনের পর দিন তোমার অবহেলা সহ্য করতে না পেরে আমি হয়তো জেদের বশে নিজেরই ক্ষতি করে বসবো। অনেক ভেবে দেখলাম জানো তো অনি, তোমার সংসারে ফিরে গেলে শুধু কষ্টই পেতে হবে। এই জীবনে কোনোদিনও সুখের মুখ দেব না। অনেক তো কষ্ট সহ্য করলাম, আর কত? আজ এই মুহূর্ত থেকে আমি তোমাকে মুক্তি দিলাম, ভয় পেও না। এবার আর তোমার নামে কেস করবো না। আমি ভগবানের কাছে বিচার দিলাম, যে বা যারা আমাকে বিনা দোষে শাস্তি দিয়েছে তারা যেন তিলে তিলে শেষ হয়ে যায়। খুব শীঘ্রই তোমার কাছে ডিভোর্স নোটিশ পাঠানো হবে। যদি আবারও কেস না খেতে চাও ভালোই ভালোই সাইন করে দিও। এবার আসতে পারো তোমরা। আমি তোমাকে নিয়ে তবেই বাড়ি ফিরবো পারমিতা। পারমিতা নিজের হাতটা অনিরুদ্ধর হাত থেকে আস্তে করে ছাড়িয়ে নিল। হিমশীতল কণ্ঠে বলল, আমার সারা শরীরে তোমার দেওয়া মারের চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে, রিপোর্টেও আছে। এই প্রমাণগুলো নিয়ে থানায় গেলে কি হবে একবারও ভেবে দেখেছ? অনিরুদ্ধ দমে গেল। অনিরুদ্ধর মা অনেক বুঝিয়েও কোনো বিশেষ লাভ হলো না। ঠান্ডা মাথায় সবাইকে পারমিতার বিষাক্ত অতীত মনে করিয়ে দিল, অপমান করল পারমিতা। অগত্যা তারা চলে যেতে বাধ্য হলো। পরাগ সময় নিল না, খুব শীঘ্রই ডিভোর্সের ব্যবস্থা করে ফেলল। অনিরুদ্ধ সত্যি সত্যি আপোষে সাইন করে দিল। পারমিতা ভেবেছিল অনিরুদ্ধ বোধহয় সাইন করবে না, আবারও পাগল পাগল হয়ে ছুটে আসবে পারমিতার কাছে, পারমিতাকে ভালোবেসে আপন করে নেবে। কিন্তু হলো তার উল্টো। অনিরুদ্ধ তো আর এলোই না। ওদের ডিভোর্সের কিছুদিন পর অনিরুদ্ধ বিয়ে করে ফেলল। পারমিতা কথাটা শুনে স্তব্ধ হয়ে গেল। ও বিশ্বাসই করতে পারল না যে অনিরুদ্ধ ওকে ভুলে এত তাড়াতাড়ি বিয়ে করে নেবে। যে মেয়ে অনিরুদ্ধকে বিয়ে করেছে সেই মেয়ের সাথেও নাকি প্রেমের সম্পর্ক করেই বিয়ে করেছে। তাহলে এতদিন পারমিতার সাথে কি করছিল? ভালোই যদি না বাসে কেন মিছিমিছি ভালোবাসার অভিনয় করে পারমিতার সুন্দর জীবনটা নষ্ট করল? শুধু নষ্ট নয়, পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। পারমিতার এমন অবস্থা করে ছেড়ে দিয়েছে, পারমিতা যদি অনিরুদ্ধর সাথে জেদ করে নতুন জীবনও শুরু করে কোনো দিনও মা হতে পারবে না। ওর জন্য একটা মানুষের জীবন শুধু শুধু নষ্ট হবে। জেনে শুনে তো এই ভুল জীবনেও করবে না পারমিতা। ঠাকুর কিসের শাস্তি দিচ্ছে পারমিতাকে? এমন বিভীষিকাময় জীবন তো পারমিতা চায়নি। এর থেকে মরে যাওয়াও ঢের ভালো ছিল। সারা দিন রাত না ঘুমিয়ে ঠিকমতো না খেয়ে শুধু বসে বসে এইসব কথাই এক মনে ভেবে যায় পারমিতা। হঠাৎ করে একদিন পারমিতার বাবার মৃত্যু হলো। বাবার অকাল মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারল না পারমিতা। আস্তে আস্তে মানসিক রোগী হয়ে গেল।
কথাগুলো বলে বুক চিরে দীর্ঘশ্বাস ফেলে পারমিতার চোখের জলে সব কিছু ঝাপসা দেখছে। ডাক্তার প্রণয় জলের বোতল পারমিতার দিকে বাড়িয়ে দিল। বলল, কথা বলতে বলতে গলা শুকিয়ে গেছে আপনার, গলাটা ভিজিয়ে নিন পারমিতা। পারমিতা জলের বোতল হাতে নিল, ছিপি খুলে ঠকঠক করে অর্ধেক বোতল জল খেল। জল গলায় ঠেকে কেশে উঠল পারমিতা। পারমিতার মাথায় হাত রাখল, বলল, মন খারাপ করবেন না পারমিতা, আপনার ভাগ্যে সংসার ছিল না, তাই হয়তো সংসার হয়নি। এর পেছনেও ভালো একটা কারণ থাকতে পারে জানেন, হয়তো অদূর ভবিষ্যতে চমৎকার কিছু আপনার জন্য অপেক্ষা করছে যা আপনি কোনোদিনও কল্পনা করতে পারেননি। পারমিতা চোখের জল মুছে বলল, আমার ভাগ্য খুব খারাপ, না হলে আমার বাবা মা কেন মারা যাবে? আমার দাদাই বা কেন সম্পত্তির ভাগ দেওয়ার ভয়ে আমাকে ফেলে পালাবে? আর কেনই বা ভালোবেসে বিয়ে করার পরও সংসার করতে পারবো না? আমাকে কি বলে সান্ত্বনা দেব? সেই ভাষা আমার সত্যিই জানা নেই। তারপরও বলি, ভগবান আপনার কাছ থেকে এত কিছু যখন নিয়েছে, এর বিনিময়ে দ্বিগুণ পরিমাণ আপনাকে ফিরিয়ে দেবেন। আপনি এত সুখী হবেন জীবনে যে আপনার সুখের কথা মনে পড়লে আনন্দে আপনার চোখে জল এসে যাবে। আমি মন থেকে প্রার্থনা করছি আপনার জীবনে সত্যিকারের দীর্ঘস্থায়ী সুখ আসুক, পরিপূর্ণ হোক আপনার জীবন। শরীর দুর্বল থাকার কারণে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল পারমিতা। বাকি পথটুকু প্রণয় মুগ্ধ দৃষ্টিতে পারমিতার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। এত কাছ থেকে পারমিতার মুখের আদলে হৈমন্তীকে দেখে ওর গা শিরশিরে বিবশ অনুভূতি হচ্ছে। হিয়াটা পারমিতাকে দেখলে কি যে খুশি হবে, হয়তো অতিরিক্ত খুশিতে কেঁদেই ফেলবে মেয়েটা। আর বাবা দারুণ শখ পাবে। প্রণয় কি প্রথম দেখায় কম অবাক হয়েছিল? গাড়িটা জোরে ব্রেক কষতেই প্রণয় হক চকিয়ে উঠল। প্রণয়ের খোর কেটে গেল। সামনের দিকে তাকিয়ে দেখল ওরা গন্তব্যে চলে এসছে। প্রণয় নিচু কণ্ঠে পারমিতাকে ডাকল। কাঁচা ঘুম ভেঙে পারমিতা ধরফড়িয়ে উঠে বসল। ভীতু চাউনিতে প্রণয়ের দিকে তাকালো। প্রণয় ভরসা দিয়ে বলল, ভয় নেই পারমিতা, আমরা বাড়ি এসে গেছি। এই প্রথম লাজুক হাসল, অবিকল হৈমন্তীর মতো। প্রণয়ের বুকের ভেতর শিহরণ বয়ে গেল। অন্যদিকে তাকিয়ে বুকের বাম পাশে হাত রাখল প্রণয়। স্পষ্ট অনুভব করল যে নিঃশ্বাসের গতিবেগ দ্বিগুণ বেড়ে গেছে। অনুভূতিরা মনের দোয়ায় খুলে দিয়েছে। পারমিতাকে নিয়ে ভাবতে ভালো লাগে। এই পোড়া কপাল জনম দুঃখী মেয়েটাকে সত্যিকারের সুখী করতে খুব ইচ্ছে করে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।